পুরা রমাদানেরই গুরুত্ব এবং মর্যাদা অত্যন্ত সুউচ্চ মানের, বিশেষ করে শেষ দশকটি আরও গুরুত্বপূর্ণ, আরও মর্যাদাপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশকের পৃথক আলাদাভাবে গুরুত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এই মর্যাদা একটি বড় কারণ হচ্ছে যে এই দিনগুলোতে লাইলাতুল কদর এটা অর্জিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। লাইলাতুল কদর, লাইলাতুল অর্থ হচ্ছে রাত, আল কদর অর্থ হচ্ছে মর্যাদা, সম্মানিত। আবার কোনো কোনো এর অর্থে ভাগ্যের কথাও বলা আছে। সুতরাং লাইলাতুল কদর অর্থ হচ্ছে মর্যাদার রাত্রি, মর্যাদার রজনী, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনী সম্পর্কে, এই রাত সম্পর্কে একদিকে যেমন লাইলাতুল কদর বলেছেন, অন্যদিকে অন্য আরেকটি আয়াতে লাইলাতুল মুবারাকা বলেছেন, মানে বরকতময় রাত্রি, কল্যাণময় রাত্রি, মর্যাদাপূর্ণ রাত্রি। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই কোরআনকে আমি লাইলাতে মুবারক, বরকতপূর্ণ রাত্রিতে নাজিল করেছি। এই বরকতপূর্ণ রাত্রি যেটা অন্য আয়াতে অন্য একটি সূরায় আল্লাহ নাজিল করেছেন, সূরা আল কদর, যেখানে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সুতরাং এই সম্মানিত রাত্রি, এই মর্যাদাপূর্ণ রাত্রি, যে রাত্রির পরিচয় আল্লাহ নিজেই তুলে ধরেছেন, সুতরাং ওই লাইলাতুল মুবারাকা সূরা আদ-দুখানের 2 নম্বর আয়াত, এই আয়াতেও আল্লাহ এই লাইলাতুল কদরের রাতকে বলেছেন, যে রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন।
কোরআন রমাদান মাসে নাজিল হয়েছে, এটা কোরআনই বলছে। আর লাইলাতুল কদরও এই রমাদান মাসেই হয়। সুতরাং লাইলাতুল মুবারাকা, বরকতপূর্ণ রাত্রি বলতে রমাদান মাসের এই লাইলাতুল কদরকেই বোঝানো। এই কথাটা এতভাবে ঘুরে ফিরে বলছে এই জন্য কোনো কোনো তাফসিরে খুবই এটাকে বলা হয় যে একেবারেই বিরল একটি বর্ণনা আছে। এই বিরল বর্ণনাটিকে আমাদের দেশের একদল ওলামায়ে কেরাম, খতিবগণ, তারা ওই শবে বরাতের পক্ষে আয়াতকে উদ্ধৃত দিয়ে থাকে, অথচ সেটা খুবই বিরল একটি। মুফাসসিরগণ তাদের কোনো কোনো কিতাবে কোনো কোনো মুফাসসির ওটাকে এই কারণে উল্লেখ করেছে, যেহেতু যত বিরলই হোক একটা উক্তি যেহেতু আছে সেই জন্য তারা উল্লেখ করে, কিন্তু এটা যাচাই করে বাছাই করেই তো কথা বলতে হয়। কিন্তু আমাদের দেশের একদল আলেম তারা এই আয়াতটিকে শবে বরাতের আয়াতের সাথে মিলাতে চায়, কি দিনের রাতের সাথে মিলাতে চায়। তো কোরআন তো শবে বরাতের রাতে নাজিল হয়নি, কি বলেন? শবে বরাতের রাত বলা হয় শাবান মাসের 15 তারিখের রাত্রি, মানে 14 তারিখের দিনগত রাত্রি, 15 তারিখের রাত্রি। সুতরাং এই জন্য আমরা উল্লেখ করছি যে এখানে লাইলাতুল মুবারাকা বলতে কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে, যেটা সূরা আল কদরে আল্লাহ স্পষ্ট করে বলেছেন। আর এই লাইলাতুল কদর শুধুমাত্রই রমাদানই হয়, এবং রমাদান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। একটার সাথে একটা খুব কোনো পারস্পরিক বিপরীত কোনো তথ্য নাই, ওইটা শুধু বিপরীত তথ্য। এই জন্য ওটা কোনো ওলামায়ে কেরাম গ্রহণ করেন, কোনো মুফাসসির এটা গ্রহণ করেন। সুতরাং আল্লাহ আমাদেরকে সঠিক কথা বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। এই লাইলাতুল কদরের গুরুত্ব এবং মর্যাদা আমরা ওই সূরাতেই দেখি, যেখানে আল্লাহ বলেছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা